হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আসছে কোরবানির ঈদ, সব তোড়জোড় শেষ করে এবার মুক্তির অপেক্ষা রয়েছে বেশ কিছু ছবি। এর মধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস, সুপারস্টার শাকিব খান অভিনীত রঙের ভালোবাসা ছবিটি যেমন আসছে, তেমনি আসছে তুফান। তুফান তো ইতিমধ্যেই টিজার এবং গান মুক্তি দিয়ে বিশ্ব রেকর্ড করেই ফেলেছেন গানে। তুফান সিনেমার আহ উড়াধুরা গানটি তো আমরা সকলেই জানি যে কতটা রেকর্ড করে ফেলেছে এবং সাম্প্রতিক সময়ে শাকিব খান ব্যস্ত রয়েছেন কবে আসলে ঈদ আসবে এবং ঈদের অপেক্ষাতেই রয়েছেন তার পরিবার। অপু বিশ্বাস বলেন এবার ঈদ তো শাকিবের, আসলে ওর এবার খুব ধামাকা একটি মুভি আসছে, এটা থেকে সে অনেক বেশি এক্সাইটেড। আমার পরিবারের সবাই নিয়ে মুভিটি দেখতে যাব হলে অবশ্যই। মা ওর জন্য অনেক বেশি দোয়া করেছে। এবার আমি মাকে খেপিয়েছি, তুমি শুধু তোমার ছেলের তুফান সিনেমার জন্য ওই দোয়া করছো আর রঙের ভালোবাসার জন্য দোয়া করছো না, ওটাও তো আমার সিনেমা। শাকিব খানের মা আসলে আমারও মা, কারণ মা মরে যাবার পর মা কি জিনিস আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। মা আমাকে বুঝতেই দেননি আমার আসলে কেউ নেই। কিন্তু এরই মধ্যে জয়কে নিয়ে বেশ প্যারায় ছিলাম, ওকে নিয়ে ওর ভর্তি, ওর একটা নতুন জায়গা, সবকিছু সেট করে ইউরোপ ট্যুর, মোটামুটি একটা ভালো ব্যস্ত সময় কাটছে। হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, নিজের ব্যবসা, সব মিলিয়ে ব্যস্ততা তো রয়েছেই। কিন্তু ছয় বছরের ছয় মাস চলেও গেল, জুন মাস চলে এলো। ঈদের পরে নিজের সিনেমার ঘোষণা দেব, শুটিং শুরু করব। কিন্তু তারপরেও যেটা আমার আপনাদেরকে কথা দিয়েছিলাম, লাল শাড়ি শাড়ি সিনেমাটি যখন সফল হলো তখনই আমি বলেছিলাম যদি লাল শাড়ি সিনেমাটা ব্যবসা সফল হয় তাহলে প্রতি বছর একটা করে সিনেমা আমি প্রযোজনা করব। তো সেই দিক থেকে আমার প্রযোজনা সংস্থা এবার জয় প্রযোজনা সংস্থা থেকে একটা ধামাকা তো আপনাদের জন্য থাকবেই, সেটার ঘোষণা অবশ্যই দেব। তবে মনে রাখতে পারেন যে এই সিনেমাটি হবে অবশ্যই আপনাদের মনের মতো এবং সেখানে গল্প এবং হিরো আপনাদের পছন্দ হবে। বন্ধুরা, এতে কিন্তু ইঙ্গিত আমরা পেয়েই গেলাম যে এই সিনেমাটি অবশ্যই সুপারস্টার শাকিব খান থাকছেন জয় প্রযোজনা সংস্থা থেকে, আর সেখানে নিশ্চয়ই নায়িকা জুটি হিসেবে শাকিব অপুকে আমরা পাচ্ছি এবং সেই সিনেমাটির গল্প অবশ্যই অসাধারণ কোনো গল্পই হবে যেটা তাদেরকে অমর করে রাখবে। আমরা চাই যে উমরাও জান কিংবা খুব বিখ্যাত যে মুভিগুলো রয়েছে কলকাতাতে অনেক হিট হয়েছে বা এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় হিট হয়েছে, এই ধরনের কোনো একটা মুভির মতন একটা মুভি আমরা দেখতে চাই। অপু বিশ্বাস বলেন যে আমি আসলে একটা ঐতিহাসিক মুভি করতে চাই যেটা মানুষ দেখতে চায়, যেটা দেখে তাদের ভালো লাগবে এবং সেটা গতানুগতিক অতীতের কোনো ঘটনা গল্প নয়। আমি চাইবো যে এখনের গল্প এখনের মতো করে তৈরি করতে, যেগুলো আসলে বর্তমান প্রেক্ষাপটেও পটেও সুন্দর এবং সেখানে শুধুমাত্র স্টাইল অতীতের থাকবে তাও নয়, বর্তমানের সময়ের উপযোগী যারা দর্শক ভক্ত রয়েছেন তারাও যেন দেখে অনেক বেশি মজা পায়। বন্ধুরা, গল্পটা নিশ্চয়ই ভালো হবে আশা করি। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।